হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে। তো আজকে আমি যাকে নিয়ে কথা বলবো তোমরা কম বেশি সবাই চেনো, আলপনাদিকে নিয়ে। তো বেশ কদিন ধরেই ভেবেছিলাম ভিডিওটা বানাবো বানাবো করে আর বানানোই হচ্ছিল না। তো আলপনা দিকে নিয়ে অনেকের প্রশ্ন, কিভাবে কি হলো, কিভাবে সে মারা গেল, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব এবং তার কিছু দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি যে আমার বাড়ি থেকে আলপনাদির বাড়ি কিন্তু খুব একটা দূরে না। আমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে ওর বাড়ি কিন্তু ও মানে অটো করেই যাওয়া যায়, খুব একটা দূরে না। আমাদের পুলিশ স্টেশন, আমাদের যে কোনো দরকারে যখন আমরা যাই, তো যেখানে যাই সেখানেই তার বাড়ি, সেখান থেকে একটুখানি ভেতরে। তো আমার তো সবাই জানো যে আমার বাপের বাড়ি দক্ষিণ দিনাজপুর, আমার কলকাতাতে বিয়ে হয়েছে। তো আমার দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে বাড়ি যাওয়ার কথা আছে। তো আমি ভেবেছিলাম যে তখন যদি যাই তো আমি আলপনাদির সাথে দেখা করতে যাব, এরকম মনে মনে ধারণা ছিল। এবার বলি, হঠাৎ করে একদিন আমি ফেসবুক থেকে স্টোরি দেখি যে সবাই ওর ফটো লাগিয়ে বলছে যে সে আর নেই, যেখানেই থাকুক ভালো থাকুক, এই সব কথা বলছে। তো তখন আমি ওর পাশেই একজনের, আমার একটা বোন আছে, মানে বুনু হবে, আমাদের স্কুলে পড়তো, তো ওর বাড়ি পাশাপাশি, ও আবার ওকে চেনেও, তো ওর কাছে শুনলাম। তারপরে আমি পুরো বিষয়টা পরে জানতে পারি যে তার কী হয়েছিল। তো তার অনেক রকমের অনেক সমস্যা শুনলাম যে প্রথমে তার গলব্লাডারে পাথর হয়েছিল, তারপরে থ্যালাসেমিয়া হয়, পরে জন্ডিসও ধরা পড়েছিল। তো তো পাথরটা যে হয়েছিল, তো পাথরটা কিন্তু খুব ছোটই ছিল। ওরা যদি এটা প্রথম থেকে যদি চিকিৎসা করাতো তাহলে হয়তো ঠিক হয়ে যেত, কিন্তু কি করেছে অতটা আমি জানি না। কিন্তু তার হাজব্যান্ড বলছে যে তাকে অনেকটাই চেক আপ করানো হয়েছিল। তো কি করে এরকম একটা বিষয় হয়ে গেল, সত্যি খুব খারাপ লাগছে। আর ওকে পরে থ্যালাসেমিয়া যদি হয়, মানুষের খুব মানে কমই বাঁচে থ্যালাসেমিয়া হলে, সাথে আবার জন্ডিস, ঠিক আছে। তো আলপনা দি তো একটাই মেয়ে, তার বাবাও নেই। এবার বলি তার দুঃখের বিষয়টা, আমি বলি যে তার দুঃখের জীবনটা কেমন ছিল। ও ও যাকে বিয়ে করে, মানে ওর বিয়ের পরে ওর হাজব্যান্ড শ্বশুরবাড়ি যখন ও যায়, আলপনা আলপনাকে গরিব বলে কিন্তু তার শ্বশুরবাড়িতে তুলেছিল না, তার শ্বশুরবাড়িতে মেনে নেয়নি, ঠিক আছে। তাদের প্রেম করে বিয়ে হয়েছিল, তো তার শ্বশুরবাড়িতে মানেনি। তিন মাস ছিল শ্বশুরবাড়িতে, তারপরে আলপনাকে পণের জন্য অনেক রকমের অনেক কথা বলা হয়, তো সেখান থেকে আলপনাকে বের করে দেওয়া হয়। তো তখন আলপনার আলপনার বর কিন্তু তার বাপের বাড়িতে চলে আসে। তখন তারা প্রথম কিন্তু এতটাই ওদের কষ্টের অভাব, তোমরা যাদের ওদের ভিডিও দেখো তারা কিন্তু খুব ভালো করেই জানো যে তাদের ঘর বাড়ি তাদের সব কিছু দেখলেই তোমরা বুঝতে পারবে যে ও কতটা কষ্ট থাকতো। তবে ও খুব কৃষ্ণপ্রেমী ছিল, তোমরা সবাই জানো যে খুব কৃষ্ণ ভক্ত ছিল। ভীষণ ইচ্ছা ছিল যে এবার বাড়ি গেলে ওর সাথে দেখা করব, কিন্তু কি আর করব, দেখা করা আর হলো না। যাই হোক, যেখানেই থাকুক সে ভালো থাকুক। তো তাকে যখন বের করে দেওয়া হয় তখন কিন্তু সে ইউটিউব খুললো, আর ইউটিউব খুলে আজ দেখো এত এত মিলিয়ন মিলিয়ন তার সাবস্ক্রাইবার, এত ভিউ, এত like, play button, silver play button পেয়েছে, প্লাস গোল্ডেন প্লে বাটন পেয়েছে। যখন একটু সুখের মুখটা দেখলো তখন ভগবানের সহ্য হলো না, সুখটা কি সুন্দরভাবে কেড়ে নিল, তাই না? সত্যি আমার মাঝে মাঝে মনে হয়, আমরা সবাই বলি যে ভগবানটা কি কানা, ভগবানটা যখন একটু সুখ দিল তখন কিন্তু আলপনাদিকে নিয়েই নিল। তো ওর মা তো খুবই ভেঙে পড়েছে, আলপনাদির মা। তোমরা সবাই যারা এখনও তাদের ইউটিউব দেখছো, তার হাজব্যান্ডও লাইভে আসছে। তো সেরকম কি বলবো, কিছুই বলার মতো বিষয় পাচ্ছি না। খুব একটা অল্প বয়সী, আমাদের বয়সী মেয়ে, তো কিচ্ছু বলার নেই। সবাই সবাই ভীষণভাবে মানে তার ফ্যামিলিরও সবাই ভেঙে পড়েছে। খুব ইচ্ছা ছিল যে দেখতে যাব, আর হলোই না, আর কি বলবো। তো সেটাই তোমাদেরকে জানালাম যে ও প্রথমে কল্যাণীতেও ভর্তি ছিল, কল্যাণী থেকে পরে শুনলাম যে কলকাতাতেও নিয়ে আসা হয়েছিল। তো এইভাবে ও প্রথমে হয়েছিল গল ব্লাডারে পাথর, তারপরে থ্যালাসেমিয়া থেকেও জন্ডিসে ধরা পড়ে। কিন্তু সবাই জানতো যে ও সুস্থ হয়ে যাবে, এইভাবে যে চলে যাবে না সত্যি কেউ ভাবতে পারেনি। তো কি বলবো, আর কিচ্ছু বলার নেই। আমার নিজে যেদিন আমি প্রথম শুনলাম, সত্যি আমি তো ভাবতেই পারছি না যে এটা কি করে সম্ভব, এটা হতেই পারে না এরকম একটা বিষয়। তারপরে পরে আস্তে আস্তে শুনলাম। তো যেদিন ও মারা যায় তারপরে সকালের দিকে মারা গেছিলো, তো তাকে রাত্রিবেলা নিয়ে যাওয়া হয়েছিল, কারণ কল্যাণী থেকে তো আমাদের তপন অনেকটাই দূরে। ওর বাড়ি ছিল তো ছিল তপন, দক্ষিণ দিনাজপুর। বললাম তো যে আমাদের বাড়ি থেকে তপন যেতে হয় ওদের বাড়িতে। তোমরা অনেক জনপ্রিয়তা হয়ে গেছিলো, তোমরা যদি ওদের ভিডিও কেউ এখনও না দেখে থাকো, আলপনা রুবি ভ্লগস বলে সার্চ করতে পারো, ওদের চ্যানেলটা চলে আসবে। কিপ্টে শাশুড়ি আর বৌমার মধ্যে যে মানে ভিডিওগুলো হয়, সেই ভিডিওগুলো কিন্তু ওরা করতো, কিন্তু ওটা ওর শাশুড়ি না, ওটা ওর নিজের মা, শাশুড়ি না। ও শ্বশুর বাড়িতে থাকতো না, ও থাকতো ওর নিজের বাপের বাড়িতে, কারণ ওকে শ্বশুর বাড়িতে মেনে নেওয়া হয়নি। বললাম না গরিব, ওর হাজব্যান্ড তো সেভিক ভলেন্টাইন্স ছিল। তো মানে এত কষ্টের ফলে যখন একটুখানি সুখ দেখলো তখনই মেয়েটা আর রইল না। তাই তোমরা, আমি অনেকেই দেখছিলাম যে দাদাভাই যখন কমে মানে লাইভে এসেছিলো আলপনাদির হাজব্যান্ড, তখন তোমরা সবাই কমেন্ট করছো কি হয়েছে কি হয়েছে, কিন্তু তারা তো আর এখন সেই পরিস্থিতিতে নেই যে তোমাদেরকে উত্তর দেবে কি হয়েছিল, কিভাবে কি হলো। কিন্তু মেয়েটার জীবনে প্রচুর কষ্ট ছিল, খুব কষ্ট ছিল।
তো তাই জন্য আমার মনে হলো যে আমি যতটুকু জানি তোমাদের সাথে যদি শেয়ার করে দিই, আর তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো তোমাদেরকে আমি আর বেশি কিছু বলবো না, এই পর্যন্তই ভিডিওটা করলাম। তোমরা যারা যারা আলপনাদির ভিডিও দেখো, তাদের যাদের ভালো লাগে, তোমরা যদি আরও আমার কাছে কিছু জানতে পারো, আমি যদি আরও কিছু জানি তাহলে তোমাদের অবশ্যই আমি বলবো। তোমরা আমাকে একটা কমেন্ট করবে কি বিষয়ে তোমরা জানতে চাও, আমি যতটা পারবো তোমাদেরকে বলবো। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। আলপনা দিদিদেরকে নিয়েই ভিডিওটা বানালাম। অনেকদিন থেকে ভেবেছিলাম বানাবো, তার বানানো হচ্ছিল না। তো এই অবধি ছিল ভিডিওটা। যার যা প্রশ্ন আছে তোমরা সবাই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো।